মুর্শিদাবাদের গঙ্গার তীরে এক রহস্যময় নীরবতা, সেখানে বাতাসে ভেসে আসে শোকের সুর। শত শত সমাধি যেন নিঃশব্দে বলে, এখানেই ঘুমিয়ে আছেন বাংলার নবাবরা। আজ আমরা প্রবেশ করব খোশবাগের কবরস্থানে, যেখানে ইতিহাস শুয়ে আছে মাটির নিচে। গঙ্গার পশ্চিম তীরে বিস্তৃত এই সমাধিক্ষেত্রকে বলা হয় খোশবাগ। সবুজ ঘাসে মোড়া, গাছপালার ছায়ায় আচ্ছন্ন, চারপাশে যেন এক বিষণ্ণ সৌন্দর্য, যেন সময় থমকে গেছে, যেখানে প্রতিটি ইট, প্রতিটি মাটি বাংলার নবাবী আমলের গল্প বলে। খোশবাগ কেবল একটি কবরস্থান নয়, এটি বাংলার নবাবদের শেষ আশ্রয়। এখানে শুয়ে আছেন বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা, তার প্রিয় স্ত্রী লুৎফা বেগম বা লুৎফুন্নেসা, তার নানা বাংলার প্রথম নবাব আলীবর্দী খাঁ, নবাবের প্রিয় মা আমিনা বেগম, আরও অনেক আছেন রাজপরিবারের সদস্য, সৈন্য, দরবারের মানুষ। খোশবাগ তাই এক অর্থে বাংলার নবাবী ইতিহাসের নীরব জাদুঘর। এই কবরস্থানে সবচেয়ে আলোচিত সমাধি হল সিরাজউদ্দৌলার কবর। 1757 সালে পলাশির যুদ্ধের শেষে বিশ্বাসঘাতকতার শিকার হয়ে তিনি যখন নিহত হলেন, তাকে গোপনে এনে এখানে দাফন করা হয়। আজও তার সমাধির সামনে দাঁড়ালে মনে হয় শুনি বাংলার শেষ নবাবের বুক ফাটা কান্না, যিনি চেয়েছিলেন স্বাধীনতা, কিন্তু পেলেন পরাধীনতার অন্ধকার। সিরাজের নানা আলীবর্দী খাঁ, যিনি কঠোর শাসক হিসেবে পরিচিত, তিনিও এখানে শুয়ে আছেন। একসময় যিনি বাংলাকে রক্ষা করেছিলেন মারাঠাদের আক্রমণ থেকে, আজ তার সমাধি নিস্তব্ধ, কেবল ইতিহাসই তার বীরত্বের সাক্ষ্য দেয়। খোশবাগে প্রবেশ করলে শোনা যায় না বাজারের কোলাহল, শোনা যায় শুধু বাতাসের শব্দ আর পাখির ডাক। কবরগুলোর চারপাশে শোকের ছায়া, যেন মৃত নবাবরা আজও নীরবে ফিসফিস করে বলেন, আমরা বেঁচে নেই, কিন্তু আমাদের কাহিনী বেঁচে আছে। খোশবাগ শুধু নবাবদের শেষ আশ্রয় নয়, এটি বাংলার নবাবী আমলের পতনের প্রতীক। এখানকার প্রতিটি কবর মনে করিয়ে দেয় একদিন বাংলার ক্ষমতা, ঐশ্বর্য আর গৌরব সবই এখানে মাটির নিচে চাপা পড়ে গেছে। আজ খোশবাগ দর্শকদের জন্য এক তীর্থক্ষেত্রের মতো। যারা বাংলার ইতিহাস জানতে চান তারা এখানে এসে দাঁড়ান, চোখ বুজে অনুভব করেন সেই হারানো সময়। খোশবাগ নীরবে বলে, শক্তি, গৌরব, রাজত্ব সবই ক্ষণস্থায়ী, কিন্তু ইতিহাস আর বিশ্বাসঘাতকতার দাগ তা চিরকাল বেঁচে থাকে। এই পুরো সিজনে আমরা মুর্শিদাবাদের জন্ম থেকে শুরু করে খোশবাগের কবরস্থান পর্যন্ত পৌঁছালাম, যেখানে সমগ্র নবাবী আমলের ইতিহাস মাটির নিচে দাফন হয়ে আছে। আমরা এমন অনেক কিছুই জানলাম যা আমাদের আগে জানা ছিল না, বা যেগুলো আমাদের বইয়ের পাতায় পড়ানো হয়নি। আমরা জানলাম বাংলার প্রথম স্বাধীন নবাব মুর্শিদ কুলি খাঁয়ের চমকপ্রদ উত্থান থেকে শুরু করে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার করুণ মৃত্যু। আমরা আমাদের এই সিরিজটি আপাতত এখানে শেষ করছি। তবে মুর্শিদাবাদের এখনও এমন অনেক কিছু আছে যেগুলো আমরা এই সিরিজে তুলে ধরতে পারিনি, যেমন জিঞ্জিরা প্রাসাদ, আজিমুন্নেসার কবর, কাটরা মসজিদ ইত্যাদি। তবে আপনারা যদি এগুলো নিয়ে ভিডিও চান বা এগুলো সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে। আপনাদের কমেন্টে আমি অনেক বেশি উৎসাহিত হই। আর হ্যাঁ, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজটিকে ফলো করে রাখুন এমন আরও নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ।